আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম মুখে দিতে হতো না দেরি আমাদের সেই অতি হারিয়ে গেছে মজুলুম আজ খেদে মরে हरिए पुमी न जा गे किर हेजु जे, गे उठो, जे गे उठो, কি শুনি খালিদের কথা শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শুনুনি খালিদের কথা সালাহিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে শোকা ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান ওই ঘুরে ডাকছে তোমারই ভাই জুলুম তাকে গোদা কোথায় খুঁজি বলো পা হারিয়েছে যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে সব সব হেজুব যে গে ওঠো হেজে জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব জালি মেরি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেওতি হারিয়ে গেছে মজলুম তা আজ তাইকে দে মরে হারিয়েছি যা কি তা পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে 야 사바 গেছে হে জেগে ওঠো